আজকে আপনাদের মাঝে একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের হুন্দাই ক্রেটা। আর এটা কিন্তু মডেল হচ্ছে 2023 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2024। আর এটা কিন্তু খুবই, এটা ব্র্যান্ড হচ্ছে কোরিয়ান গাড়ি। আর এটা কিন্তু খুবই একটা পপুলার গাড়ি হুন্দাই ক্রেটা। এবং এটা কিন্তু সুন্দর দেখেন, ডিআরএল লাইট দেওয়া আছে এবং এখানে ফগ লাইট দেওয়া আছে এবং এটা কালার কিন্তু অরিজিনাল হচ্ছে গ্রে কালার। আর গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। যদি বলি গাড়িটার ভিতরে হচ্ছে ব্রাউন লেদারের, একটু দেখাই আপনাদের কাছে। আর দেখেন এটার সিটটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা প্যাডটা কিন্তু হচ্ছে লেদারের, হ্যাঁ, এবং এটা কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু দেখেন সানরুফ দেওয়া আছে, প্যানোরামিক সানরুফ দেওয়া আছে। এক কথায় ছোট গাড়ির মধ্যে খুব ফ্রেশ একটা গাড়ি। আর দেখেন এক কথায় ওয়াও, দেখেন অনেক বড় একটা সানরুফ দেওয়া আছে, হ্যাঁ।
জি জি
আর যদি বলি যে গিয়ারটা খুব সুন্দর এবং একটা বিল্ট ইন মনিটর দেওয়া আছে। আর এটা মাইলেজ দেখা যাচ্ছে যে এটা মাইলেজ হচ্ছে 33,000 প্লাস। আর পিছনে যে দেখায় পিছনটা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ, লেগরুম ভালো আছে এক কথায়। দেখেন এই যে বসলাম আমি এখানে, লেগরুমটা বেশ ভালো আছে এবং পিছনে কিন্তু এসি উইন্ডোজ দেওয়া আছে। আর এখান থেকে বসে কিন্তু আপনি রেনের যে ভিউটা এবং যে মনের যে ভিউটা সেটা নিতে পারবেন, হ্যাঁ।
জি জি
আর এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার লাইট, দেখেন খুবই সুন্দর চমৎকার ব্যাক লাইটটা দেওয়া আছে। আর এটা যে 6টা গ্লাস দেওয়া আছে অরিজিনাল, এবং এই গাড়িটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে, no work just buy and drive এই কন্ডিশন আছে। দূর থেকে যে লাইটটা এগ্রেসিভ, এবং এটা কিন্তু দেখেন
জি, হিউজ স্পেস ভাই।
এই দেখেন একদম স্পেশাল এবং ফ্রেশ। দেখেন ওই এটা স্পেয়ার টায়ার দেওয়া আছে এবং এটা কিন্তু খুব ভালো কন্ডিশন আছে, একদম ইউজ হয় নাই গাড়িটা, বস ওইভাবে ইউজ হয় নাই।
জি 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 জি
এবং এখান থেকে দেখেন গাড়িটার খুব লেগ রুমটা খুব ভালোই। আমি আর এখানে মাঝখানে একটা ই দেওয়া আছে, হ্যান্ডরেস্ট দেওয়া আছে।
জি, হ্যান্ড সহকারে।
আর দেখেন এটা কিন্তু সিট আলো যাবে অনেক, মানে লেগ রুমটা খুব ভালো আছে।
জি,
জি। আর যদি বলি টায়ার কন্ডিশন খুব ভালো আছে, এক বছর উপরে চলে যাবে ইনশাল্লাহ।
মডেল। জি,
মডেলটা হচ্ছে 2023 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2024। আর এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 31,19,000 টাকা, 31,19,000 টাকা।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239, 01711727238।
Showroom address.
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার হোটেল, হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো শোরুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।